সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এবং যে অবস্থান থেকে ভিডিওটা প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি সবুজ আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া হুরাইরা এগ্রো ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব, আজকে তিন ভাই এসেছে দুই ডিস্ট্রিক্ট থেকে, একটা হলো নওগাঁ জেলা থেকে আর একজনরা এসেছে ফরিদপুর এবং রাজবাড়ি থেকে। সুপ্রিয় দর্শক, কে কী নিচ্ছে এবং কার কী চাহিদা আমি সব কিছু জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। আর যদি আপনারা এক মাস বয়সী টার্কি, তিতির, ব্রাহামা, সিল্কি, কচিং, ফিজেল এই মুরগিগুলো ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সুপ্রিয় দর্শক, আজকে ভাইরা এসেছে এবং নওগাঁ থেকে যে ভাই এসেছে সে 500 পিস তিতিরের জিরো বাচ্চা এবং 101 মাসের তিতির এবং 5 পিস ব্রাহামা। আর যারা ফরিদপুর থেকে এসেছেন 14 পিস তিতির এবং 12 পিস টার্কি। আর যে ভাই রাজবাড়ি থেকে এসেছেন সে 10 পিস টার্কি নিয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদের সাথে ভাইদের পরিচয় করে দেব, চলুন তাহলে।
আমার সহকারী রেন্ডে ভাই না না ভিডিও করেন, ইউটিউবে ছাড়বেন।
অবশ্যই ভাইরা আসছিলেন টার্কি, তিতির, ব্রাহামা নেওয়ার জন্য। ভাইরা আসছিল কোথা থেকে সংক্ষেপে ভাইদের একটু পরিচয় নিচ্ছি, ভাইয়ের সাথে কথা বলুন।
বারামাটালি আসেন ভাই, বারামাটা।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছিলেন এবং আপনার নাম যদি একটু বলতে।
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আমি আসছি নওগাঁ নিয়ামতপুর থেকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি আসলে এখানে কোন উদ্দেশ্যে এবং কি কি বাচ্চা নিচ্ছেন?
আমার নাম মোহাম্মদ মমিনুর ইসলাম। আমি এখানে নিয়েছি তিথি পাখির 0 দিনের বাচ্চা এবং তিথি পাখির 0 দিনের বাচ্চা নিয়েছি 500।
কয়শো? কয়শো? আচ্ছা
আর আপনার তিথি পাখির বাচ্চা নিয়েছি 1 মাস বয়সী 100 পিস।
আচ্ছা, 100 পিস। আর
আর এই তো ব্রাহামা নিয়েছি 5 পিস।
হ্যাঁ, ব্রাহামা 5 পিস। আচ্ছা, তো সব মিলে কেমন বুঝলেন এবং এখানে এসে কি সব কিছু ঠিকঠাক মতো পেয়েছেন কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কথা কাজে মিল পেয়েছি এবং ঠিকঠাক মতনই পেয়েছি। আর খুব ভালো লাগছে এখানে এসে, যেহেতু অনেক রকমই মুরগি দেখলাম এখানে। আপনার মনে করেন তিথি পাখি, টার্কি, ব্রাহামা, সিল্কি, অনেক মুরগি দেখলাম।
জি জি,
তো যাই হোক, আমি যেটা যেটা নিতে আসছিলাম নিয়েছি। আর আমি দর্শক ভাইদেরকে বলবো যে আপনাদের যে মন চাই তাহলে আপনারা নিতে আসতে পারেন সিরাজগঞ্জ উল্লাতলা।
উল্লাপাড়া। ওকে, তো সুপ্রিয় দর্শক, সময় নেই, ভাইরা চলে যাবে সেই নওগাঁও, অনেক দূর। আর দুটো ভাই আছে, তাদের একটু পরিচয় নেব, তারা কোথা থেকে আসছে একটু ওয়েট করুন। এখানে আমাদের মামুন ভাইও আছে, সে অনেক কষ্ট করে আসছে। মামুন ভাইকে ধন্যবাদ ভিজিট করার জন্য আসছে মামুন ভাই।
আমি আসছি ভাইয়ের খামার ভিজিট করার জন্য। খামার ভিজিট করব।
আর ভাই আপনার বাসা কোথায় একটু যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ সুজন খান, আমার বাসা রাজবাড়ী গোয়ালন্দ মোড়। ওনার ইউটিউবে ভিডিও দেখে এখানে আসছি, এসে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আমি 10 পিস টার্কি নিয়েছি।
আচ্ছা,
ওনার এখানে আরও অনেক মুরগি আছে, ব্রাহ্মা আছে, তিতির আছে, অনেক কোয়ালিটি আছে। যদি কারো লাগে অবশ্যই আসবেন, নির্ভরযোগ্য।
ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, এই যে আর এক ভাই আসছে। ভাই আপনার
ফরিদপুর সালথা থানা, ফরিদপুর সালথা থানা।
একটু জোরে, একটু জোরে। আচ্ছা আচ্ছা, আপনি কি কি নিলেন ভাই?
আমি তিতির পাখি নিছি, টার্কি নিছি,
আচ্ছা, এই শখের বসে?
অনেক ভালোই লাগছে এই কারণে আসছে।
হ্যাঁ, তো যাক, লোকেশন অনুযায়ী আসতে পারছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, শখের বসে। হ্যাঁ, ইনশাল্লাহ আসতে পারছি।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, ভাইদের জন্য দোয়া করবেন। সুপ্রিয় দর্শক, আমি ভাইদের সাথে পরিচয় করিয়ে দিলাম এবং কে কে নিলেন দেখলেন। তো অবশ্যই আপনারা যদি 1 মাস বয়সে 4টা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সিরাজগঞ্জ উল্লাপাড়া হুরাইরা এগ্রো ফার্মে।